একটি আদর্শ ফুলে পাঁচটি স্তবক থাকে। যে ফুলে পাঁচটি স্তবকই উপস্থিত থাকে সেই ফুলকে বলা হয় সম্পূর্ণ ফুল। আপনারা আমার হাতে যে তিনটি ফুল দেখতে পাচ্ছেন এই তিনটি ফুল হলো ধুতুরা ফুল। উদ্ভিদের প্রজনন শেখার জন্য ধুতুরা ফুলের বিকল্প কিছু হতে পারে না, কারণ ধুতুরা ফুল একই সাথে একটি সম্পূর্ণ ফুল এবং একটি উভলিঙ্গিক ফুল। ফুলের পাঁচটি স্তবকের মধ্যে সর্বপ্রথম স্তবক হচ্ছে পুষ্পাক্ষ। পুষ্পাক্ষ অংশটি হচ্ছে এই ঠিক এই জায়গাটাতে। তো আমরা জানি এটি হচ্ছে ফুলের বৃন্ত, যেটাকে আমরা বোটা বলে থাকি, আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটি ফুল। তো সম্পূর্ণ ফুলটি এবং বোটাটি যে অংশের সাথে, অর্থাৎ এই অংশটা, আমি আবার করে দেখাচ্ছি, এই অংশটা, এই অংশটার সাথে যেহেতু যুক্ত রয়েছে সেহেতু এই অংশটাকে বলা হয় পুষ্পাক্ষ, অর্থাৎ থ্যালমাস। ফুলের দ্বিতীয় স্তবকটি হচ্ছে বৃতি। ঠিক এই যে সবুজ অংশটি দেখছেন, ইংলিশে এটিকে বলা হয় ক্যালিক্স। এবং বৃতির প্রত্যেকটা অংশকে, যেমন এই সম্পূর্ণ অংশটা হচ্ছে বৃতি, এবং এই যে একটা একটা করে যদি আমি আপনাদেরকে অংশ দেখাই, ঠিক এই অংশটা, এই অংশটা, তারপর এই অংশটা, তো একটা একটা করে যদি আমি অংশ দেখাই তাহলে একটা একটা করে এই অংশগুলোকে বলা হচ্ছে বৃত্তাংশ। ফুলের তৃতীয় এবং সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে দলমণ্ডল বা করলা, ঠিক এই অংশটা, যেটাকে আমরা সাধারণভাবে পাপড়ি হিসেবে চিনি। তবে এখানে মনে রাখা দরকার দলমণ্ডলের প্রতিটি অংশ, যেমন এই সম্পূর্ণটা মিলে হচ্ছে দলমণ্ডল বা করলা, আর এর প্রত্যেকটি অংশ, যেমন এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এই আলাদা আলাদা করে অংশগুলোকে বলা হচ্ছে পাপড়ি। আর পাপড়ির ইংলিশ হচ্ছে প্যাটেল, আর দলমণ্ডলের ইংলিশ করলা। দলমণ্ডলের ভেতরে আপনারা যে এদিকে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পুংকেশর রয়েছে এবং একটি স্ত্রীকেশর রয়েছে। তো এগুলোকে ডিটেইলে দেখার জন্য আমাকে এটাকে ডিসেকশন করতে হবে। ফুলের ব্যবচ্ছেদের জন্য আমি নিয়েছি একটি ডিসেকশন বক্স এবং এর পাশাপাশি আমাকে একটি অ্যান্টিকাটার নিতে হয়েছে। তো এই ডিসেকশন বক্স এবং অ্যান্টিকাটার দিয়ে আমি ফুলের ব্যবচ্ছেদ করে আপনাদেরকে দেখাবো। দলমণ্ডল অর্থাৎ পাপড়িগুলোকেই ব্যবচ্ছেদ করলে আপনারা দেখতে পারবেন এর ভেতরকার সকল পুংকেশর এবং স্ত্রীকেশরকে। আমি এখন ফুলটিকে প্রায় সম্পূর্ণ ব্যবচ্ছেদ করে নিয়েছি এবং এখন ফুলটির মধ্যে এটি হচ্ছে তার পাপড়ি অর্থাৎ দলমণ্ডল এবং এগুলো হচ্ছে তার মূল প্রজনন অঙ্গ। এবং এই প্রজনন অঙ্গগুলোর মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ এই পাঁচটি হচ্ছে পুংকেশর এবং একটি হচ্ছে স্ত্রীকেশর। পাঁচটি পুংকেশরকে একত্রে বলা হয় পুংস্তবক বা অ্যান্ড্রোসিয়াম। আর অ্যান্ড্রোসিয়ামের প্রত্যেকটা অংশ, যেমন ধরুন এই একটা অংশ, এই একটা অংশ, এই প্রত্যেকটা অংশকে বলা হয় এক একটি পুংকেশর বা স্টেমেন।
পুংকেশরগুলোর মধ্যে এই অংশটি হচ্ছে পুংদণ্ড আর এটি হচ্ছে পরাগধানী। ইংলিশে পুংদণ্ডকে বলা হয় ফিলামেন্ট আর এই পরাগধানীকে বলা হয় অ্যান্থার। এই যে এটি হচ্ছে পরাগধানী আর এই লম্বা লম্বা দণ্ডগুলো হচ্ছে পুংদণ্ড।
পুংকেশরের এই পরাগধানীর মধ্যেই পরাগরেণু উৎপন্ন হয়, যেটির দ্বারা পরাগায়ন সম্ভব।
এখানে যতগুলো স্তবক রয়েছে সবগুলোর মধ্যে আপনি দেখতে পাবেন এখানে উপরে পরাগধানী রয়েছে। তবে এই স্তবকটি লক্ষ্য করলে দেখতে পাবেন এই স্তবকের উপরে কোনো পরাগধানী নেই, বরং এর গঠনটা কিছুটা ভিন্ন, কারণ এটি কোনো পুংস্তবক বা পুংকেশর নয়, বরং এটি হচ্ছে স্ত্রীস্তবক। খেয়াল করলে দেখতে পাবেন ধুতুরা ফুলের প্রত্যেকটি পুংকেশর দললগ্নের সাথে অর্থাৎ দলমণ্ডলের সাথে যুক্ত রয়েছে। এজন্যে ধুতুরা ফুলের পুংস্তবকগুলোকে বলা হয় দললগ্ন পুংস্তবক। অন্যদিকে এদের যে স্ত্রীস্তবক রয়েছে এটি সম্পূর্ণ একেবারে গোড়া থেকে থাকে, একেবারে গোড়া থেকে। একটি স্ত্রীস্তবক অর্থাৎ গাইনিসিয়াম এক বা একাধিক গর্ভপত্র তথা কার্পেলের সমন্বয়ে গঠিত। তবে আমাদের এই ফুলটিতে অর্থাৎ ধুতুরা ফুলটিতে শুধুমাত্র একটি গর্ভপত্র রয়েছে। এই গর্ভপত্রটি খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এর মধ্যে একটা দণ্ডাকার একটি অংশ রয়েছে। এই দণ্ডাকার অংশগুলোকে গর্ভদণ্ড, এই যে এই অংশটাকে গর্ভদণ্ড বা স্টাইল বলা হয়। অন্যদিকে এর একটি মুখ রয়েছে ঠিক এই জায়গাটাতে, এই অংশটিকে বলা হয় গর্ভমুণ্ড বা স্টিগমা। স্ত্রীস্তবকের একেবারে গোড়াতে ঠিক এই অংশটাকে বলা হয় গর্ভাশয় বা ওভারি। এই ওভারিটাই শেষ পর্যন্ত ফলে পরিণত হয়, ঠিক যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি ধুতুরা ফল, অর্থাৎ অর্থাৎ ধুতুরা ফুলটি যখন পরিপক্ক হয়ে যায় এবং সে যখন পরাগায়ন হয়ে যায়, নিষেক হয়ে যায়, শেষ পর্যন্ত এই গর্ভাশয়টি, ঠিক এই গর্ভাশয়টি এই ফলে পরিণত হয় এবং এই গর্ভাশয়ের মধ্যেই থাকে ডিম্বক। এই ডিম্বকগুলো এই ফলের বীজে পরিণত হয়।
এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি আপনাদের সকলেরই পছন্দ হয়েছে। আপনারা যদি এরকম আরও শিক্ষামূলক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।